তাহলে তো ভারত আর বাংলাদেশে একজাস্ট থাকতো। গাইস চার পাঁচটা মানে অস্থিরের পর। আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে চলে আসলাম ভারত আর বাংলাদেশের সীমান্ত বর্ডার গার্ডে। তো মাঝখানে আছে একটা নদী, ওই নদীটাকে বলে সিসুকা নদী। তো এই সামনেই নদীটা, তো ওই যে সামনে হচ্ছে নদী, এটা হচ্ছে সিসুকা নদী। তো আগে কখনো এই জায়গায় আসি নাই, তো নতুন আসছি আমি ভারত বর্ডারের সীমান্তের কাছে। তো চলেন দেখাই আমি। তো এই জায়গা দিয়ে নদীও চলাচল করে, তো এই পার থেকে ওই পার যদি যাইতেছেন তাই আপনার ওই পাশে যাওয়া লাগবে। সিসুকা নদী পার দিতে এটা হচ্ছে আহ প্রায় লাস্ট আর কি, এটার পর আর একটা খাল আছে, তারপরই আর কি ভারত। তো এইটা দেখতে থাকুন কি অবস্থা হয়। তো আমি চলে আসছি এই যে সিসুকা নদীতে ভিডিও করতে। তো ওয়েদারটা আজকে সেরা, মানে সেরার পরও সেরা আর কি। তো কঠিন একটা ওয়েদার। সিসুকা নদী পানিটা কি সুন্দর আমি দেখাই। এই যে পিজার দিয়ে কার্গো টার্গো যাইতেছে, জাহাজ টাহাজ সবই যাইতেছে। এই যে জাহাজটা দেখতেছেন এটা কিন্তু ভারতে যাইবে, ভারতে। এই যে পানিগুলো, এই পানিগুলো সব ভারত, ভারত যাইবে, বুঝলেন গাইস? এই দেখেন পানির কি সুন্দর আবৃত্তি, এই আবৃত্তিগুলা মানে সেরা সেরা লাগে আমার, এক প্রকার কঠিন সেরা। ওই যে ওই পাশটা হচ্ছে ভারত, ওই যে ভারত। আর এই যে সিসুকা নদীর পানি, এই যে এই যে ওই সিসুকা নদীর পাশ দিয়ে মাছ জেলেরা আর কি মাছ ধরবে, এর লেগে রাখছে। তো সবাই আমি চলে আসছি ভিডিও বানাইতে সিসুকা নদীর পারে। যারা যারা আমাকে ভালোবাসেন সবাই ভালোবাসা দিয়েন। তো এই অনেকটা দূরে চলে আসছি সিসুকা নদীর পারে। আর একটু হাঁটি। এই যে সিসুকা নদীর মানে ভাঙ্গিয়া যাইতে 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 সব ভারতে চলে গেছে গাইস। মানে আমাদের এই বাংলাদেশ অনেকটা আর কি ভাঙতে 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 নদীতে লয়ে গেছে, ভারতে লয়ে গেছে আর কি। ভারতে এর লিগে তো ভারত দেখেন না, ভারত দেশটা এত বড়, কত বড়, মানে এই সিসুকা নদীর মাধ্যমে তো আমাকে ভাঙ্গে ভাঙ্গে ভাঙতে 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 সব লয়ে গেছে। যদি এই সিসুকা নদীটা না থাকতো তাহলে তো ভারত আর বাংলাদেশে এক জাস্ট থাকতো। তো দেখেন আমি চলে আসছি ট্রলারটার কাছে, না তো সরি, এটা হচ্ছে নৌকা। এই নৌকাটার উপরে আমি যদি উঠতে যাই কেন পড়ে যাই, তো ভিডিও বানাই। বিসমিল্লাহ। তো এই উঠে গেলাম নৌকার মাঝে গাই।